কিন্তু আমার খালি মনে হয় যে আমার বাবা মা এত তাড়াতাড়ি আমাকে রেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু নিয়ে বসছি। এখানে যারা আপু আর রাশেদা ভাবির দেওয়া আমাদের ঈদ গিফট আছে। আসলে এবার ঈদ বলতে কিছুই নাই, মানে ঈদ যে সামনে, ঈদের যে একটা খুশি, তার কোনো কিছুই আমার মধ্যে নাই। আর আমি যাদেরকে যাদেরকে গিফট করব সেগুলো আপনাদের ভাইয়া নিজে এবার একা একাই গিয়ে কিনে নিয়ে আসছে। এই প্রথম আপনাদের ভাইয়া মনে হয় আমাকে ছাড়া গেছে, না হলে আমরা একটা বাসায় এক মানে একটা জুসের বোতল কিনতে গেলেও আমরা একসাথে যাই, আমাদের এরকম। কিন্তু আমার এবার ইচ্ছা করে নাই। আপনাদের ভাইয়া সাথে রাফি ভাই ছিল, দুজন গিয়ে সবারগুলা কিনে নিয়ে আসছে। তো প্রথমে রাশেদা ভাবিটা দেখাই। রাশেদা ভাবি আমাকে ড্রেস দিছে, মানে ভাবি আমাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিছিল, আমি ড্রেস কিনছি। তো সেটা না আমার হাতের কাছে নাই, এই কারণে আর আমি এখন দেখাতে পারতেছি না, আমি দেখাবো আপনাদেরকে পরে। আপনাদের ভাইয়ার জন্য একটা টি শার্ট ভাবির পক্ষ থেকে, ভাই ভাবির পক্ষ থেকে, এটা আপনাদের ভাইয়ার জন্য টি শার্ট। তো এই টি শার্টটা সুন্দর, আমার খুব ভালো লাগছে টি শার্টের কম্বিনেশনটা, আর টি শার্টটাও খুবই সুন্দর, আপনাদের ভাইয়া পরে দেখছে ভালো লাগতেছিল। আর তোষান তাবিবকে ভাবি প্রতি বছর আহ একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, যেটা দিয়ে আমি ওদের জন্য কিনি। আর এখানে চুড়ি আছে, এই যে এই টাইপের চুড়ি, এগুলার এইরকম রাশেদা ভাবি আমার জন্য, জারাপুর জন্য আর মিতুর জন্য ভাবি বাংলাদেশ থেকে নিয়ে আসছিল আসার সময় গিফট, তো সেটাও ভাবি আমাকে দিছে। আর আমার ড্রেসটা আমি ভাবির দেওয়াটা পরে দেখাবো। এখানে যারা আপু দেখেন কি সুন্দর করে গিফট একদম ডালায় সাজায় নিয়ে আসছে। এটার একটা কারণ আছে, আপনারা জানেন যে আমার এবার ম্যারেজ ডে করার কথা ছিল। তো আমার ম্যারেজ ডের শাড়ি, আপনাদের ভাইয়ার পাঞ্জাবি, তারপরে আমাকে আপনাদের ভাইয়া ম্যারেজ ডে উপলক্ষে যা গিফট করছে সবই আম্মু দেখছে। এবং ইভেন আম্মু এটাও বলছিল যে তুমি যখন ওই শাড়িটা পরবা, যেহেতু সুন্দর একটা কাতান শাড়ি কিনছো, শাড়ির সাথে তুমি গহনাগাটি পরো, বুঝছো, তোমার তো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেন পরো না? এটা আম্মু খুব আমাকে বলতো যে তোমার থাকতে তুমি পরো না কেন, নাই একরকম, থাকলে কেন পরো না। তো আসলে সেই আম্মুরও আর দেখার সুযোগ হয়নি, আমাদেরও আর ম্যারেজ ডে করা হয়নি। তো আপু তখন মানে সেট করে রাখছিল যে আমাদেরকে মানে সুন্দর করে ডালাই সাজায় আপু গিফট করবে। তো সেটা যেহেতু আর ম্যারেজ ডেতে হয়নি, এ কারণে আপু ঈদ উপলক্ষেই বললো যে আমি সব কিনে রাখছিলাম নিশি, তো ভাবলাম ঈদ উপলক্ষেই তোমাদেরকে এভাবে করে দেই। আসলে এই যে কাছের মানুষরা আছে যারা আমাদেরকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করে এবং স্পেশাল ফিল করায়, এটা পাওয়াও অনেক ভাগ্যের ব্যাপার, এটা সবার নসিবে হয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের নসিবে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। কি সুন্দর করে এখানে গিফট দিছে। এখানে আমাদের ম্যারেজ ডের গিফটও আছে, আমাদের ঈদের গিফটও আছে, আপনি দুইটা গিফটই দিছে। তো সুন্দর একটা এই যে রিবন দিয়ে কি সুন্দর করে, মানে আপুর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আপু যাই দেয় না কেন এত সুন্দর র্যাপিং করে দেয়, মানে জিনিসটার সৌন্দর্যই অনেকাংশে বেড়ে যায়। এটা আমার খুলতেও ইচ্ছা করতেছে না, এত সুন্দর করে দিছে আপু। ডালাটাও খুব সুন্দর। এই যে এটা আপনাদের ভাইয়ার ঈদের টি শার্ট সম্ভবত। হ্যাঁ, এটা আপনাদের ভাইয়ার ঈদের টি শার্ট। এই যে,
আম্মু, এটা হেয়ার ড্রেস,
হ্যাঁ মো, এটা বাবার ড্রেস,
কের না কার?
তাই ড্রেস।
হুম।
বাবার ড্রেস এটা।
ও বাবা,
হ্যাঁ, এটা আপনাদের ভাইয়ার ঈদের টি শার্ট। এইটা আপু আপনাদের ভাইয়ার জন্য এই পাঞ্জাবিটা আপনাদের ভাইয়ার ম্যারেজ ডে উপলক্ষে গিফট, আপনাদের ভাইয়ার আর আমার ম্যারেজ ডে উপলক্ষে গিফট করার জন্য আপনাদের মানে আপু আমাকে দিয়েই বাংলাদেশ থেকে আনাইছিল এই পাঞ্জাবিটা। মানে আমি যখন বাংলাদেশে গেছিলাম তখন আপু আমাকে দিয়ে পাঞ্জাবিটা আনাইছিল। তো এটা তোমার ম্যারেজ ডে গিফট, ওইটা ঈদের গিফট। এই ড্রেসটা আমার ঈদের ড্রেস। বাহ, ডালাটা সুন্দর, ডালাটাতে অনেক কিছু করা যাবে আর কি, খুব সুন্দর একটা ডালা। এই ড্রেসটাও আপু আমাকে দিয়েই কিনাইছে, আমার ঈদের ড্রেস, বাট আপু আমাকে বলছে তুমি তোমার পছন্দ মতো কিনে নিবা। আর এটা আমি নিয়েছিলাম জাজাক থেকে, আমি জাজাক থেকে ড্রেস নেই আপনারা জানেন। তো এটা খুব পিওর কটনের একটা ড্রেস, খুব সুন্দর ড্রেসটা। আমি পুরাটা না খুলি, হাতাটা এই যেরকম সুন্দর ডিজাইন করা, নিচেও ডিজাইন আছে, খুবই সুন্দর। গলায় ইয়োগ লাগানো, সুন্দর একদম পিওর সুন্দর ইয়োগ একটা। এই যে একদম কটনের একটা ওড়না। তাবিবের অবস্থা দেখেন, তাবিব টায়ার্ড হয়ে গেছে,
ও
ও ঘুম আসতেছে, ঘুমো দিচ্ছে।
কি ঘুমো দিচ্ছ?
তো এটা ড্রেস।
ও আচ্ছা।
এখানে তোষান তাবিবের গিফট আছে, তোষান তাবিবের ঈদের গিফট। এই যে তাবিবের জন্য প্যান্ট, এই যে প্যান্ট তাবিবের, তাবিবের প্যান্টটা অনেক সুন্দর। তারপরে তাবিবের জন্য শার্ট, এই যে প্যান্ট আর শার্ট। আর এখানে হলো তোষানের দুইটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি তোষানের, এই যে আরেকটা গেঞ্জি। তাবিব লাইট এমন করে না, দাও লাইট যেরকম ছিল ওরকম দাও, বন্ধ করো
এরকম
ক্যামেরা, ক্যামেরাটা বন্ধ করো, হ্যাঁ দাও, আবার দাও,
কালার।
হুম।
হয়েছে, দুষ্টামি করো না। তো এই দুইটা তোষানের, দুইটাই হোয়াইট কালারের। আর রাফি ভাই হলো হোয়াইট কালার খুব পছন্দ করে, তো হোয়াইট কালারের দুইটাই। আর এটার মধ্যে কি আছে আমি জানি না, এটা ওইটা তো আপনাদের ভাইয়ার ম্যারেজ ডে গিফট ছিল, এটা সম্ভবত আমার ম্যারেজ ডে গিফট। আমি একটু খুলি দেখি এটার ভিতরে কি আছে।
আমার এরকম র্যাপিং খুলতে মানে ইচ্ছা করে না। ও আচ্ছা, বুঝতে পার ও আচ্ছা, ভাইয়া ও নিশিকে বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। এই যে আপু এখানে সুন্দর করে লিখে দিছে একদম, বুঝতে পারছি এটা কি, হয় ঘড়ি না হয় ওয়াল ডেকোরেশনের কিছু একটা হবে। ঘড়ি সাথে আরো একটা আছে, এই যে খুব সুন্দর একটা ঘড়ি, এই যে খুবই সুন্দর ঘড়িটা, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর ঘড়িটা, ওয়াল ক্লক।
Wow.
আর এটা কি সাথে, এটাও কিছু একটা ওয়ালের ডেকোরেশনের মনে হচ্ছে আমার কাছে, ওয়াল ডেকোরেশনই মনে হচ্ছে, জানি না যদি ভুল না করে থাকি। হ্যাঁ, এটা কি বলে, উইং, উইং চ্যাম বলে না, উইং চ্যাম।
Chime, wind chime মনে হয়। উইন্ড চাইম না?
এই যে এই যে এই যে এই যে এটা আমি খুলবো না, খুললে এখন এটার ইয়েটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা যখন আমি লাগাবো তখন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর হয়েছে, খুবই খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আহ আপু ভাইয়াকে ধন্যবাদ, রাশেদা ভাবি ভাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো দেখালাম আপনাদেরকে। আর আমি যে গিফট, আমি আসলে আগে অনলাইনে অনেক কিছু অর্ডার করে রেখেছিলাম, ওগুলো সব একটা একটা করে আসছে। আম্মু চলে যাওয়ার পর থেকে আসলে আর কোনো কিছুই ইচ্ছা করেনি যে কিনবো ইয়ে করব। তো আপনাদের ভাইয়াকে পাঠাইছিলাম, বলছিলাম যে যাও তুমি গিয়ে গিফট কিনে নিয়ে আসো, কারণ এখানে আমরা যতগুলো ফ্যামিলি আছি আমাদের মধ্যে আসলে আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ একটা অন্যরকম বন্ডিং, আর সবাই আমরা সবার পাশে থাকার চেষ্টা করি। তো ঈদের সময় আমরা সবাই মানে এই জিনিসটা আমরা করে থাকি। তো আমি জানি আমরা যদি এই এই মুহূর্তে কাউকে কিছু নাও দেই, তারপরেও কেউ কিছু এটা নিয়ে মনে করবে না, কিন্তু আমার শান্তি লাগবে না। এজন্য আপনাদের ভাইয়াকে পাঠাইছিলাম, সে গিয়ে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ ভালোই নিয়ে আসছে। আর কি বলবো, আম্মুকে আমি রোজার ঈদের টাকা পাঠাই দিতাম আম্মুর জন্য, তাবিয়ার জন্য আম্মুকে পাঠাই দিতাম। আম্মু হলো কিনলে কিনতো, না কিনলে রেখে দিত টাকা। কারণ আম্মুর আল্লাহর রহমতে অনেক কাপড় চোপড় হতো, ভাইয়া ভাবি সব সময় ঈদের সময় ভাবি ঢাকা থেকে নিয়ে যায় শাড়ি, থ্রি পিস, আম্মুর যেটা দরকার হয় যখন যেটা লাগে ভাবি সব সময় আম্মুকে দিয়েছে। আর আমি গেলে আমি কিনে দিয়ে আসতাম। এইবারই আম্মুকে কোনো থ্রি পিস কিনে দেওয়া দিয়ে আসা হয়নি, কারণ এবার আম্মু নিজে কিনছে। আমি বলছি, আম্মু বলছে না এবার আমি নিজে কিনবো। ঢাকা থেকে আমার সাথে ঢাকায় আসলো, এসে আমার সাথে ঢাকায় আহ শপিং করলো।
তিনটা থ্রি পিস কিনছে, নিজে পছন্দ করে নিজে নিজে কিনছে। একটা বিছানার চাদর কিনছে, আরো একটা চাদর কিনতে চাইছিল কিন্তু পছন্দ হয়নি বলে কিনতে পারেনি। ছোট্ট একটা জিনিস শেয়ার করি, আমি যখন আমার দুইটা কড়াই কিনতে যাই, ওই দোকানে গিয়ে আম্মু বলতেছে, আম্মু ছোট একটা পাতিল কিনবে। আমি বলতেছি, আম্মু তোমার এত পাতিল আছে, তুমি আর পাতিল দিয়ে কি করবা, কেনার দরকার নাই, পাতিল লাগবে না তোমার। পরে সন্না ছিল সাথে, সন্না বলছে থাক না ফুপি দাদি কিনতে চাচ্ছে কিনো, পাতিল আমি কিনে দিছি। আমি বলছি, তাহলে পাতিলটা আমি কিনে দেই আম্মু। ছোট্ট একটা পাতিল সাড়ে তিনশো টাকা না চারশো টাকা নিছিল ঢাকনা সহ। আম্মু এত পছন্দ করছে, বলছে এটাতে চা বানাবো, এটাতে চা বানাইতে সুবিধা হবে, এটাতে চা বানাই খাবো। তো আম্মু সেই পাতিলও আর ইউজ করা হয়নি, সেই থ্রি পিস তিনটার একটাও বানানো হয়নি, ওগুলো ওই রকমই আছে। বিছানা চাদরটা মানে সে এত পছন্দ করে কিনছে, ওইখানে গিয়ে সবাইকে বলছে যে আমি খুব সুন্দর একটা বিছানা চাদর কিনে নিয়ে আসছি, ভাইয়া ভাবিকে দেখাইছে। ভাবি আবার বলছে যে মা আপনার থ্রি পিস গুলা চাইতে আপনার বিছানা চাদরটা বেশি সুন্দর হয়েছে। খুব শখ করে কিনছিল আমার সাথে, খুবই শখ করে আমার সাথে কিনছিল। আর আর একটা জিনিস কি জানেন, এবার যখন আমাকে বিদায় দিচ্ছিল, আমি যখন আমি আমি তো এয়ারপোর্টে আনি নাই, কারণ এয়ারপোর্টে ভিতরে ঢোকা যায় না, এয়ারপোর্টে শুধু শুধু কারো আসার কোনো প্রয়োজনই হয় না এখন আর। আমি স্বর্ণার বাসা থেকে বিদায় দিয়ে যখন চলে আসতেছিলাম, আমি যখন জড়াই ধরছি, প্রত্যেকবার আসার সময় আম্মু আহ কান্না করে দেয় বা অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, এটা ওইটা বলে। তো এবার আসার সময় আম্মুর আল্লাহর রহমতে এক ফোঁটাও চোখের পানি চোখ দিয়ে পড়েনি। আর আম্মু শুধু আমাকে এটাই বললো যে তুমি তো কয়দিন পর পরেই আসো, ইনশাল্লাহ আবার তাড়াতাড়ি আসবা, তো কান্না কেন করব, এটা বললো আম্মু। তো ইনশাল্লাহ আমি তো যাব, কিন্তু ওই মানুষটা আহ যে আমি বাড়ির কাছাকাছি গিয়ে ভাইয়া ফোন দিত, ভাইয়ার সাথে থাকলে বা আমি একা থাকলে আমি ফোন দিই, আম্মু কাছাকাছি চলে আসছি। আম্মু বাইরে এসে আমাদের ওই যেখানে বসার জায়গা ওইখানে দাঁড়ায় থাকে, গিয়ে আম্মুর মুখটা দেখতে পাই। এবার আর হবে না, জীবনে আর কখনোই হবে না। আজকে আম্মু আমার যে রুমটাতে ঘুমাইতো ওই রুমটাতে বসে আমি এতবার আম্মু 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 করে ডাকলাম, সাড়া নাই, শব্দ নাই। পৃথিবীটা সত্যি অনেক কঠিন, জীবনটা অনেক কঠিন, বাবা মা ছাড়া জীবন অনেক কঠিন, অনেক। আমার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর রহমতে আমার, আল্লাহর রহমতে আমার, আমি অহংকার করে বলছি না, আল্লাহ তুমি মাফ করো, আমার কোনো কিছুর আল্লাহর রহমতে অভাব নাই। আল্লাহ আমাকে যেভাবে রাখছেন, যত যেভাবে রাখছেন, আমি তাতে অনেক খুশি। আল্লাহ আমাকে তোষানের বাবার মতো একটা জীবন সঙ্গী দিছে, আলহামদুলিল্লাহ, দুইটা সুস্থ সন্তান দিছে।
কিন্তু আমার খালি মনে হয় যে আমার বাবা মা এত তাড়াতাড়ি আমাকে রেখে এত তাড়াতাড়ি চলে গেল। আমি এই জিনিসটা আমি যখন চিন্তা করি তখন আমার দুনিয়াদারি সবকিছু অন্ধকার হয়ে যায়। তো আল্লাহ আমার বাবা মার হায়াত অতটুকু দিয়ে দুনিয়াতে পাঠাইছিল, তো যতটুকু হায়াত তারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তাদের সুস্থভাবে সুন্দরভাবে হাঁটতে হাঁটতে তারা দুনিয়া থেকে চলে গেছেন। আবার যখন চিন্তা করি, আচ্ছা আমার তো একটা এজ হয়েছে, আমি পঁয়ত্রিশ পার হয়ে ছত্রিশ চলতেছে আমার, এই বয়সে এসে আমি আমার বাবা মা হারাইছি, কিন্তু কত বাচ্চারা আছে, যেমন আমার খালাতো ভাইয়ের বাচ্চাটার কথা চিন্তা করেন, মাত্র চার বছর বয়স, সে তার মাকে হারাই ফেলছে। সে প্রায় মাঝে মধ্যে ঘুমের ঘরে কেঁদে কেঁদে উঠে মাকে খুঁজে। আপনারা অনেকে আমার খালার কথা জানতে চাইছেন। আসলে আমার খালা মানে অনেক ভেঙে পড়ছে, বিশেষ করে আমার আম্মুর জন্য, কারণ ছোট একটাই বোন ছিল আমার খালার, আর কোনো ভাই বোন নেই, আমার মারা দুই বোন ছিল। তো খালা আমার আম্মুর জন্য খুব বেশি ভেঙে পড়ছে, অনেক বেশি কষ্ট পায়, কারণ আম্মু সব সময় আমার খালার খোঁজ খবর নিত, আমার খালাকে আমার আম্মু মায়ের মতো করে ভালোবাসতো। তো সেই জিনিসটা তো আমার খালা এখন আর পায় না। তো আমার খালা অনেক অনেক কষ্ট পায়, অনেক দুর্বল হয়ে গেছে। আর আম্মু সব সময় যাইতো, খবর নিত, ফোনে খবর নিত, খালার কি লাগবে না লাগবে এগুলো আম্মু দেখতো। মানে সব কিছুতেই সে খুব তার বোনকে নিয়ে অনেক চিন্তা করতো। বললাম না যে মারা যাওয়ার দুই সপ্তাহ আগে ওই যে খালাতো ভাইয়ের বউটাকে নিয়ে এত টেনশন করছে, এত টেনশন করছে, আমার মনে হয় আম্মু মানে এত টেনশন আম্মু আমাদেরকে নিয়েও কখনো করে নাই, এত টেনশন আম্মু করছে। আমি এখান থেকে আম্মুকে বলতাম তুমি কেন এত টেনশন করো মা, এগুলা কি দরকার, কোনো দরকার নাই। তো আম্মু রোজা নিয়ে কত প্ল্যান ছিল জানেন, আম্মু রোজাতে এইটা করবে ওইটা করবে। ভাবি বলতেছিল আম্মুকে, হলো আম্মু একটা দোয়া লিখছে, মানে নতুন একটা দোয়া শিখছে, ওইটা আম্মু লিখছে কাগজে। তো ভাবিকে নাকি আবার বলছে, তিশা মোবাইলে একটা সুন্দর করে দোয়াটা ছবি তুলে দাও তো, দোয়াটা কাগজটা যদি হারায় যায় দোয়াটা তো মোবাইলে থাকবে। ভাবি আমাকে ওই দিন দেখাচ্ছে, দেখ আমি না মাকে এই দোয়ার ছবিও তুলে দিছিলাম। তো আসলে আমার ভাইয়া দিকে যখন তাকাই তখন আমার ভাইয়া যেমন আমার দিকে তাকাইলে আমার ভাইয়ার মনে হয় যে আমার বোনটা পাগলের মতো হয়ে যাবে, সেম আমার ভাইয়ার দিকেও যখন আমি তাকাই তখন আমার মনে হয় যে আসলে আমার, আমি তো দূরে আছি, আমি আমার কোনোভাবে আমি একভাবে না একভাবে নিজেকে ডাইভার্ট করার চেষ্টা করি, পারি না, যেটা সম্ভব হয় না। কিন্তু ভাইয়া সকাল সন্ধ্যা ওই ঘরের মধ্যেই যেখানে আম্মু সারাক্ষণ হেঁটে বেড়াইতো, তো আল্লাহ আমাদের দুই ভাই বোনকে ধৈর্য দিক, ধৈর্য ধরার তৌফিক দিক। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান ইনশাআল্লাহ আমাদের বাবা মার সাথে আমাদের জান্নাতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহর কাছে এই আশাটুকু রাখি, আল্লাহ ইনশাআল্লাহ আমাদের আশা পূরণ করবেন। আল্লাহর কাছে চাইতে তো কোনো অসুবিধা নাই, আল্লাহ তো বলছে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য বসে আছি। তো সেটাই আল্লাহর কাছে চাই। আমার আব্বা মা আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ ছিলেন, তারা কখনো কারো সাথে কোনো খারাপ ব্যবহার, কারো আমানতের খেয়ানত করা, কারো কাছ থেকে উম দুই টাকা নিয়ে সেটা ফেরত না দেওয়া বা মানে এসব আমরা কখনোই আমার বাবা মার কাছ থেকে দেখি নাই আলহামদুলিল্লাহ। তারা মানুষের জন্য অনেক করছেন। আমাদের আশেপাশে আমাদের যে পাড়া প্রতিবেশী আছেন তারা তো ভুলতেই পারে না, সাথে আমাদের একটা হিন্দু পাড়া আছে আমাদের সাথে, তারা পর্যন্ত আমার মার জন্য আমার বাবার জন্য এত কান্নাকাটি করছে, কারণ আম্মু তাদের বিপদে আপদে দৌড়ায় যাইতো। এক হিন্দু ভদ্রমহিলা আছেন, উনি তো কয়দিন পর পরে আম্মুর কাছ থেকে টাকা ধার নিত, যখনই বিপদে পড়তো সবার আগে আমার আম্মার কাছে এসে দাঁড়াইতো। আমার আম্মু যদি থাকতো আম্মু দিত, আর যদি না থাকতো আম্মু সুন্দর করে বলতো যে এবার তো পারতেছি না, হাতে নাই আসলে। তো আম্মুকে আমি মাঝে মধ্যে বলতাম তুমি তো টাকা ধার দিয়ে বেড়াও কেন আম্মু? আম্মু বলতো শোনো, টাকা ধার দেওয়াও কিন্তু একটা ভালো কাজ, তোমার কাছে আশা নিয়ে আসে, জানে যে তোমার কাছে থাকলে তুমি মানা করবা না। তো আমার কাছে আমাকে আল্লাহ সেই তৌফিক দিছে বলেই আমি দিতে পারি, এটাই আসলে। তো আমি আহ কি বলবো, আমার আসলে ওইভাবে বলার আর কিছুই নাই, কান্না ছাড়া আমার কাছে এখন আর কিছুই নাই। আমি ভালো থাকার চেষ্টা করতেছি, আল্লাহ এক সময় না এক সময় আরো অনেক বেশি ধৈর্য দিবেন। গত মাসের আজকের দিনেও আম্মু দুনিয়াতে ছিল, দেখতে দেখতে একটা মাস হয়ে যাচ্ছে। আসলে অনেকে বলে চল্লিশা এই সেই হাবিজাবি, আমি চল্লিশা বলেন বা মানুষ মারা গেলে তিন দিনে খাওয়ানো বলেন, এগুলো তো সম্পূর্ণই বেদাত, এগুলোর তো ইসলামিক কোনো আহ ভিত্তি নাই, এগুলার কোনো সহি হাদিস নাই, এগুলো আসলে ওই কালের পরম্পরায় হয়ে আসতেছে। তো এগুলো আমরা ওইভাবে কিছুই আমরা এগুলা করি না, করবো না ইনশাআল্লাহ। আমার আব্বারটা তখন আমরা জানতাম না মানুষ কি বলবে, করতে হবে না করতে হবে, এজন্য করা হয়েছিল তিন দিনের দিন। এখন আমরা এগুলা কিছুই না, আমরা আমাদের বাবা মার জন্য দোয়া করব, দান সদকা সদাগা করব, এটাই। এর বাইরে আমার বাবা মার জন্য এই যে এই মানুষ ডেকে দাওয়াত দিয়ে খাওয়ানো, হ্যাঁ আমরা খাওয়াবো, আমরা এতিমদেরকে খাওয়াবো, দুঃখী মানুষদেরকে খাওয়াবো, ক্ষুধার্তকে খাওয়াবো, কিন্তু ওই মেহমান ডাক দিয়ে নিয়ে এসে, ইভেন আমার এখনো মনে আছে, আমি এটা না বলে পারছি না, আমার আব্বুর মারা যাওয়ার পরে তিন দিনের দিন যখন মানুষকে খাওয়ানো হয়, আমার একটা ক্লোজ রিলেটিভ, ক্লোজ আমার এত ক্লোজ রিলেটিভ, সে হলো এত বড় টিপ দিয়ে ওড়না এক সাইডে দিয়ে ওই ওইখানে আসছে। আমার আব্বা মারা গেছে তিন দিনের দিন খাওয়ানো হচ্ছে, সেই খাবার খেতে আসছে। তো আমি ওইটা দেখে এত অবাক হয়েছি যে সে আমাদের দূরের কেউ না, আমাদের কাছের, আমার কাছের ফ্যামিলি ফ্যামিলি মেম্বার, সে কিনা সেজে গুজে টিপ পরে লিপস্টিক দিয়ে ওড়না এক সাইডে দিয়ে চুল খুলে আসছে আমার আম্মা আব্বার ওই কি বলে তিন দিনা বলে ওই খাবার খাইতে। তো আমি আমার তখনই মনে হয়েছিল আসলে এগুলো তো হওয়া উচিত না। পরে যখন আস্তে আস্তে বুঝছি, জানছি আসলে এগুলোর কোনো ভিত্তি নাই। তো আপনারা দোয়া করবেন আমরা সন্তান হিসেবে বাবা মার জন্য সহিভাবে যেগুলো করা যায় সেটা যেন আমরা করতে পারি। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।